বড় বড় জায়গায় বাড়ি করতেছে, আমেরিকায় বাড়ি করতেছে, আর এদেশের জনগণ বিশ টাকার আলু পঞ্চাশ টাকায় কিনে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এদেশের জনগণ বিশ টাকা তিরিশ টাকার চাল আজকের সত্তর টাকায় কিনে খেতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের সংকট কেন হয়েছিল? এই দেশের সংকট কেন হয়েছিল? এই বড় বড় গদিতে বসে যারাই ছিল, জুলুম করে অন্যায় করে মানুষের সম্পদগুলো দখল করে দাদাবাবুদের দেশে বেগম পাড়ায় বাড়ি করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা আমরা তাদেরকেই যাই, আমরা তাদেরকেই চাই যারা আমাদেরকে বুঝবে, আমাদের সুখ দুঃখে থাকবে, তাদের সাথে আমরা থাকার দরকার আছে কি নাই? আমরা তাদেরকে চাই না যারা তাদের নিজের স্বার্থ হাসিল করবে, জনগণের খোঁজ রাখবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে তিনি প্রত্যেক দিন রাতে তার অত্র এরিয়াগুলো সে ঘুরে ঘুরে দেখতো, কার কি প্রয়োজন, কার কি লাগবে, কার কি সমস্যা আছে। তার ভিতরে কার ভয় ছিল? আল্লাহ যুগে যুগে জালেমদেরকে ছাড় দিয়েছিল, ছেড়ে দেয়। যারা এই সরকারের অধীনে থেকে যারাই জুলুম করেছিল, অন্যায় করেছিল, তারা আগে থেকেই ভেঙে গিয়েছে নেতাকর্মীরা, কিন্তু তাদের যে জনবল ছিল তারা আজকের মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় পলাতক অবস্থা আছে। কথা বলেন ঠিক কিনা? এমন নজির বাংলাদেশে তো দূরের কথা, পৃথিবীর বুকে এমন কোন নজির দেখা যায় নাই যে সে একজন এমপি, সে দল যখন শেষ হয়ে গিয়েছে, পদত্যাগ করেছে, তখন দাড়ি কেটে পলাতে বাধ্য হচ্ছে। খালি পলাচ্ছেই না, রাষ্ট্রের টাকাগুলো, রাষ্ট্রের সম্পদগুলো হাজার হাজার মিলিয়ন টাকা নিয়ে তারা দেশ থেকে বাহিরে পাচার করার জন্য ব্যস্ত ছিল। তখন ঠিক কিনা? আমির হোসেন আমু তার বাসায় পাঁচ কোটি টাকা নগদ অর্থ পেয়েছে এবং মার্কিন ডলার, অসংখ্য ডলার পাওয়া গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এইগুলো করতেছে, দেশের বাহিরে বড় বড় জায়গায় বাড়ি করতেছে, আমেরিকায় বাড়ি করতেছে, আর এদেশের জনগণ বিশ টাকার আলু পঞ্চাশ টাকায় কিনে খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এদেশের জনগণ বিশ টাকা তিরিশ টাকার চাল আজকের সত্তর টাকায় কিনে খেতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের সংকট কেন হয়েছিল? এই দেশের সংকট কেন হয়েছিল? এই বড় বড় গদিতে বসে যারাই ছিল, জুলুম করে অন্যায় করে মানুষের সম্পদগুলো দখল করে দাদাবাবুদের দেশে বেগম পাড়ায় বাড়ি করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমি নিজে দেখেছি দশ টাকা পনেরো টাকা চালের কেজি বিএনপির আমল, আমি নিজে দেখেছি। সেই চাল আজকের পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা নর্মাল চাল। কথা বলেন ঠিক কিনা?
তবে এখন যারা এসেছেন, বর্তমানে যারা দায়িত্ব পেয়েছেন, তারা দেখলাম আপনার অনেক দাম, অনেক সবজির দাম, অনেক জিনিসের দাম কমিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। আমরা আমরা তাদেরকেই চাই, আমরা তাদেরকেই চাই যারা আমাদেরকে বুঝবে, আমাদের সুখ দুঃখে থাকবে, তাদের সাথে আমরা থাকার দরকার আছে কি নাই? আমরা তাদেরকে চাই না যারা তাদের নিজের স্বার্থ হাসিল করবে, জনগণের খোঁজ রাখবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে তিনি প্রত্যেক দিন রাতে তার অত্র এরিয়াগুলো সে ঘুরে ঘুরে দেখতো, কার কি প্রয়োজন, কার কি লাগবে, কার কি সমস্যা আছে। তার ভিতরে কার ভয় ছিল? কার ভয়? আল্লাহর ভয় ছিল। চিন্তা করেছে যদি আমি এই শাসক থাকা অবস্থায়, তাফসীরের ভিতরে এসেছে, ফুয়াতের তীরে যদি একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন যদি এই কুকুর আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, আমি আল্লাহ তাআলার সামনে কি জবাব দেবো? কথা বলেন ঠিক কি না? আরে নেতা হলে তো এমন নেতা হওয়া দরকার, নেতা হলে তো এমন নেতা হওয়া লাগবে যেই নেতা রাতের আধারে জনগণের খোঁজ খবর রাখবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? জাস্ট এটা আমাদের মনের একটা ব্যথা ছিল এতদিন, অনেক ষোলো সতেরো বছর ধরে প্রত্যেকের মনে কম বেশি ব্যথা আছে কি নাই? আছে কি নাই? যারা দল করেন তাদেরকেও বলছি, এমন দল থেকে পদত্যাগ করা দরকার যেই দলের নেতা আপনাদেরকে, কর্মীদেরকে ফেলায় থুয়ে তারা দেশ থেকে পলায় গিয়েছে, সেই সমস্ত দলের সাথে থাকা যাবে? যারা আমাদের সুখেও থাকবে, যারা আমাদের দুঃখেও থাকবে, তাদের সাথে আমাদের থাকা দরকার আছে কি নাই? আল্লাহ কবুল করে পড়ছি, আমিন।